এই যে দেখেন, এই যে দেখেন, চাইলে আপনি যদি বলেন যে এভাবে শুয়ে থাকবেন, রইলাম, বসে রইলাম ভাই, আর নামবো না।
লিটন ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমার শোরুমের নাম হচ্ছে Car Palace BD, আর আমাদের অ্যাড্রেস হচ্ছে 8/E first colony, Mirpur, Mazar road, Dhaka 1216।
আজকের ভিডিওতে কি সেরা চমক নিয়ে আসলেন?
আজকের ভিডিওতে সেরা চমক হচ্ছে একটা সেরা কালেকশন, কালার অরিজিনাল, একেবারে ফ্রেশ, সব কিছু অরিজিনাল একটা গাড়ি পাবেন। এটা হচ্ছে 2014 মডেলের একটা আপনার ফিল্ডার, আর রেজিস্ট্রেশন হচ্ছে 2019 সালে, 28 সিরিয়ালের গাড়ি, উত্তরা বিআরটিএর নাম্বার, একেবারে ফ্রেশ এবং সব কিছু অরিজিনাল আছে এই গাড়িটা।
আচ্ছা, প্রাইসটা কি সবার চেয়ে কমে দিবেন?
হ্যাঁ, প্রাইসটা ইনশাল্লাহ সবচেয়ে কমে দেবো।
ওকে, এবং প্রজেকশন লাইট ভাই?
প্রজেকশন হেডলাইট, হেডলাইটটা প্রজেকশন, আর ফগ লাইটটা কিন্তু নিকেল ক্যাচিং সহ। দেখেন সব কিছু অরিজিনাল, কোথাও কোনো অ্যাক্সিডেন্টাল ড্যামেজ নেই, কালার থেকে শুরু করে সব অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, গাড়ির সাথে জাপানিজ।
জি জি। টায়ারের সাপোর্ট কিরকম দিবে?
টায়ারের সাপোর্টটাও যথেষ্ট ভালো দিবে, অ্যালয় রিমগুলো অনেক সুন্দর, ফুল ফ্রেশ, একদম টাইট, টনটনা বডি।
আচ্ছা, বডি তো ভাই টাইট। ওকে, ভিতরের কন্ডিশন?
দেখেন ভিতরের কন্ডিশন, নিকেল হ্যান্ডেল, তারপরে দেখেন স্টিয়ারিং এর সাথে কন্ট্রোলিং সুইচ, এবং দুই সিটের মাঝখানে কিন্তু সিট হিটারের সুইচ আছে এটার মধ্যে।
আচ্ছা, সিট হিটার সহ।
হ্যাঁ, সিট হিটার সহ সফট টাচ এসি, এবং সিটগুলো কিন্তু অরিজিনাল ফেব্রিক্স।
আচ্ছা।
দেখেন এখানেও এয়ারব্যাগ আছে, এই যে দেখেন লেখা আছে এখানে এয়ার।
আচ্ছা, এয়ার ব্যাগের গাড়ি
হ্যাঁ, 8টা এয়ারব্যাগ আছে, 6টা 8টা এয়ারব্যাগ থাকে।
এবং 61,000 মাইলেজ দেখাচ্ছে।
হ্যাঁ, মাইলেজটাও অনেক কম। দেখেন ভিতরটা অসাধারণ ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি।
জি,
ভাই গাড়ি কি দেখাবো, আগে সাসপেনশন দেখাই। এই যে দেখেন, দেখছেন? আর ভাই এই পাশটা আগে দেখাই, তারপরে পিছনে আরেকটা জিনিস দেখায়। এই দেখেন ভেতরটা দেখেন একেবারে ফ্রেশ।
এবং এটা হচ্ছে নিউ শেপ।
হ্যাঁ, পিছনে সামনের দুইটা সিটেই কিন্তু সাইডে এয়ারব্যাগ আছে, 8টা এয়ারব্যাগ আছে এই গাড়িতে।
এক্সিওর মধ্যে এটা হচ্ছে মিডল শেপ,
হ্যাঁ, মিডল শেপ। দেখেন 2015 সাল পর্যন্ত এই শেপটা এসে।
অনেক স্পেস,
হ্যাঁ, এখন আসেন এই পিছনে দেখেন, ব্যাকডালাটা তুললে ভিতরে শুয়ে থাকা যাবে ভাই। এই যে দেখেন, চাইলে আপনি যদি বলেন যে এভাবে শুয়ে থাকবেন, রইলাম, বসে রইলাম ভাই, আর নামবো না,
একেবারে ঘুমায় ঘুমায় জার্নি করা যাবে।
একেবারে ঘুমায় ঘুমায়। মানে গাড়ি এক জায়গায় পার্কিং করে বসারও কোনো স্পেস নাই, বসে থাকতে পারবেন ইনশাল্লাহ, হিউজ স্পেস।
মানে ফিল্ডার গাড়ি মানে হিউজ স্পেস, ভিতরে বলেন পিছনে বলেন
হ্যাঁ, ভিতরে বলেন পিছনে বলেন, এটাও কিন্তু আবার খুলে রেখে এখানে আরেকটু স্পেস বাড়ানো যাবে।
বাড়ানো যাবে।
হ্যাঁ, আরো বাড়ানো যাবে। মানে অসাধারণ একটা গাড়ি, 2014 মডেল। দেখছেন আমি এখানে বসলে কতটুকু, এই যে দেখেন,
খুবই স্ট্রং।
খুবই স্ট্রং। 2014 মডেল, 19 সালে রেজিস্ট্রেশন করা, সবকিছু অরিজিনাল। পিছনে স্পয়লার আছে, এন্টিনার আছে, কি নাই গাড়িতে, সব আছে। এবং সামনে ইঞ্জিনটাও একটু দেখে দেয় বাবু ভাই। 1500 সিসি, 2014 মডেলের গাড়ি, একেবারে ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি, 1 ইঞ্চি খোলা কাটা নেই, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট নাই, 100% ফ্রেশ অবস্থায় আছে। টয়োটা ফিল্ডার 2014 মডেল। এই যে দেখেন, এই স্টিকারটাও এখনো অরিজিনাল।
ওকে,
এই যে দেখেন, প্রত্যেকটা স্টিকার দেখেন, ইঞ্জিন রুমটা দেখেন, একেবারে স্বচ্ছ ফ্রেশ অবস্থায় আছে।
আচ্ছা, সিসি হচ্ছে 1500।
সিসি হচ্ছে 1500।
ভাই, দামটা কত চাচ্ছেন?
দাম চাচ্ছি ভাই মাত্র 16,50,000 টাকা।
Asking price.
Asking price, কথা বলার সুযোগ আছে।
আপনার মোবাইল নাম্বার?
আমার মোবাইল নাম্বার হচ্ছে 01775909570।
লিটন ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।